দেশের ক্ষতি হোক এমন জিনিস আমরা করব না। আমার এখানে তো খালি শুধু বালু আর পাথর না, গ্যাস তেল সবই আছে। মাহে রমজান যাক, সবকিছু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরিফ ভাই, কথা বলছি সিলেট-৪ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব আরিফুল হক চৌধুরী। খনিজ সম্পদে ভরপুর সিলেটের ৪ আসন, পাথর কোয়ারি কিংবা বালি জলমহল, এগুলো যে আপনি কিন্তু প্রাকৃতিক ভারসাম্য রক্ষা রেখে কিন্তু সেগুলো কিন্তু তুলে নেবেন, ব্যবস্থা করবেন, এ বিষয়ে কি বলবেন?
এটা তো খালি আপনি এক পার্ট বলেন, আমার এখানে তো খালি শুধু বালু আর পাথর না, গ্যাস তেল সবই আছে। আমি আমার এলাকার গ্যাসের ন্যায্য অধিকারের কথা বলছি, আমি বলছি আমাদের পাথর সনাতন পদ্ধতিতে, বালু সবকিছু তো বলছি, সবকিছুর মধ্যেও আমি বলছি দেশের ক্ষতি হোক এমন জিনিস আমরা করব না। তবে পরিবেশকে বজায় রেখে আমাদের কর্মসংস্থানের যেটা আছে সনাতন পদ্ধতি সেটা শুরু করব। এবং নিশ্চয় একটা কথা বললেই এটা আজকে বললাম কালকেই শুরু হবে এইরকম তো না, আমাকে একটু বসতে দিতে হবে। আমি তাদের ব্যবসায়ী যারা আছে, শ্রমিক যারা আছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, সরকারের সঙ্গে আলোচনা করতে হবে। আমি এলাকার জনপ্রতিনিধি, আমি তো বার্গেনিং করবো গিয়ে সরকারের বিভিন্ন সংস্থার লগে, মানে মন্ত্রণালয়ের সাথে। সো আমাকে একটু সময় দিতে হবে। মাহে রমজান যাক, সবকিছু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরিফ ভাই, সর্বশেষ একটি প্রশ্ন রয়েছে, এমন কি ম্যাজিক দেখালেন আসলে যেটি আমরা আসলে বিস্মিত হয়েছি আসলে ৪ আসনে, যেটি কিন্তু আপনি নতুন হয়েছে, সিলেটে অনেক উন্নয়নের উপকার বলা হচ্ছে আপনাকে, যেটি আমরা সাক্ষী রয়েছি। ৪ আসনে উন্নয়নের রূপকার হিসাবে কি বাস্তবায়ন করবেন?
শোনেন, আমার দল যতবার ক্ষমতায় গিয়েছে ততবারই এই সিলেট বিভাগে নতুন নতুন আপনার করেছে, ডেভেলপমেন্ট করেছে। এই সিলেটের ইতিহাস যদি খুঁজেন, বিএনপির বাইরে কেউ এত উন্নয়ন করে না। বিভাগ বলেন, কর্পোরেশন বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, রেলওয়ে ব্যবস্থা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, বিমানবন্দর রানওয়ে সংরক্ষণের কথা বলেন, পিকেএসপির কথা বলেন, ক্রিকেট স্টেডিয়ামের কথা বলেন, এগুলো তো মানে দৃশ্যমান ডেভেলপমেন্ট। ঢাকা সিলেট রোড বলেন, কিন্তু আজকে তো 20 বছর পরে তো এর একটা মেনটেন্যান্স পর্যন্ত হয় নাই। এত দূর যাবেন কেন? এই যে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, বামে তাকান, ডানে তাকান, পিছনে তাকান, দেখেন এই ভবনগুলো কার আমলে হয়েছে, কখন হয়েছে। সো এটা বলে তো লাভ নাই, আপনারাও তো সাক্ষী। আপনাদের যে মিডিয়াগুলোর যদি চ্যাপ্টারগুলো একটু পিছনের দিকটা আপনারা কি আই কি না কি বলে, এটা আপনারা রেকর্ড করে রাখে, এটার নামটা কি? হ্যাঁ, আর্কাইভ। তো আপনারা আর্কাইভটা নিয়ে একটু মেমোরিকে বলেন দেখতে, তবে ঠিক হয়ে যাবে।
আরেকটা শেষ, আপনার না না শেষ, আপনার নামের সাথে আরিফুল হক চৌধুরী এর আগে ম্যাজিক ম্যান যুক্ত হয়েছে এই গত একদিনে, এই বিষয়টা আপনার কাছে কেমন?
শেষ হইয়া হইল না শেষ। এটা যিনি উপাধি দিয়েছেন তিনি ভালো করে বলতে পারবেন, আমি এটা বলতে
সিলেটবাসীকে কি বলে যাবেন আপনি ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়ে?
আমি সিলেটের বাইরে কেউ কেউ নাকি জনতা গোয়েঙ্গা জৈন্তা কোম্পানিগঞ্জ সিলেটের বাউন্ডারির বাইরে, এটা বাইরে না। আমি বলছি সিলেটের মানুষের সহযোগিতার কারণেই এবং সেই সহযোগিতা নিয়েই আমি যেসব ডেভেলপমেন্ট করেছি, সেইটা থেকেই 4 আসনের আমাদের নাগরিকরা মনে করেছেন যে শহরে যদি এইটুকু করতে পারছে, আমাদের এখানে করতে পারে। সো আমি যেখান থেকে আমার নাড়ি শুরু, এটাও বলার কথা না, যারা আমাকে বরণ করে নিচ্ছে তারা অপরিসীম দায়িত্ব দিচ্ছে, সেটাও আমার করা। এবং আমি শুধু যে 4 আসন সেটা না, সিলেট জেলার উন্নয়নের স্বার্থে আমি কেন, আরো যারা আছেন নির্বাচিত, সবাইকে নিয়ে আমরা যুদ্ধ করব আমাদের এলাকার উন্নয়নের জন্য।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আসলে 4 আসনের নাগরিক হিসেবে আসলে কি বলতে
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ এই জন্য যে আমি বাংলাদেশের এই পর্যন্ত 12টি নির্বাচন দেখার সৌভাগ্য হয়েছে। এক নির্বাচন পর্যবেক্ষণ করেছি, আশা করেছি এবারে নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছে বঞ্চিত জনপদ সিলেটের উত্তর এলাকার মানুষের, আমি আশা করব উন্নয়ন কাঠামোর পাশাপাশি দেশের মেরামতের জন্য, দেশ এবং জাতির মাটি এবং মানুষের জন্য করণীয় কর্তব্য তিনি প্রথমেই সংসদে উপস্থাপন করবেন। এবং এই এলাকার মানুষ আজকে 1954 সাল থেকে ব্যতিক্রমভাবে এমপি নির্বাচিত করে আসছে। উনার বেলা হলো উনার জীবনের আরেকটি পাওয়া। উনি সংসদ গিয়েছিলেন, ওই মেয়র ছিলেন, কমিশনার ছিলেন, আর এখন আমরা ওনাকে বরণ করে নিয়েছি ওনাকে এমপি হিসাবে। ওনার প্রথমে কাজ হবে পার্লামেন্টে যে আমরা দীর্ঘদিন এখানে অবহেলিত রয়েছি, বঞ্চিত রয়েছি, এই বঞ্চিত জনপদের কথা আমরা তুলে ধরবেন এবং সরকারের সাথে আমাদের ন্যায্য পাওনা আদায়ে সক্রিয় ভূমিকা রাখবেন, সংবিধান যেহেতু আমাদের সাথে আর কোনো অন্যায় করতে না পারে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, thank you.